পরীক্ষার আগের রাতে বুক কাঁপছে? সকালে উঠে মনে হচ্ছে কিছুই মনে নেই? বারবার পড়েও মুখস্থ হচ্ছে না বা বুঝতে পারছো না? যদি বলি পড়াশোনাটা আসলে একটা খেলা আর তুমি এর সেরা খেলোয়াড় হতে পারো? যদি আমি আজকের দিনে একজন ছাত্র হতাম, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ভিডিওর টিপসগুলো ফলো করে আমি আমার জীবনটাই বদলে ফেলতাম। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমরা ছোটবেলা থেকে একটা ভুল ধারণা নিয়ে বড় হই যে পড়াশোনা মানে শুধু বইয়ের পাতা মুখস্থ করা। একদম ভুল। পড়াশোনা মানে বোঝা, শেখা আর সেটাকে কাজে লাগানো। এটা কোনো রেস নয়, এটা একটা ম্যারাথন। তো মুখস্থ নয়, বরং বুঝে পড়ো। যখন যা পড়ছ, নিজেকে প্রশ্ন করো, কেন এমনটা হচ্ছে, এটা কিভাবে বাস্তবে ব্যবহার করা যায়? দেখবে তোমার ব্রেন অনেক বেশি সক্রিয় হবে। বিনা প্ল্যানে কোনো যুদ্ধে জেতা যায় না, পড়াশোনাও তাই। একটা স্টাডি প্ল্যান তৈরি করো। কোন সাবজেক্টে কতটা সময় দেবে, কখন কি পড়বে, সব লিখে ফেলো। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। তোমার রুটিনটা যেন বাস্তবসম্মত হয়। একটানা 5 ঘন্টা পড়ার প্ল্যান না করে 45 মিনিট পড়াশোনা, 15 মিনিট ব্রেক, এই রুলটা ফলো করো। একে বলে পোমোডোরো টেকনিক। ছোট ছোট সেশন তোমার মনোযোগ ধরে রাখবে। শুধু বই থেকে কপি করে নোট নিও না। যা পড়ছ সেটাকে নিজের ভাষায় নিজের মতো করে সাজিয়ে নাও। দরকার হলে ফ্লো চার্ট বানাও, মাইন্ড ম্যাপ করো, রঙিন পেন ব্যবহার করো। যখন তুমি নিজের হাতে কিছু লিখবে, তখন তোমার ব্রেন সেটাকে বেশি মনে রাখবে। আর হ্যাঁ, নোট নিতে গিয়ে পুরো বই টুকে ফেলো না, শুধু মূল পয়েন্টগুলো লেখো। গণিত কঠিন লাগে নাকি বিজ্ঞান মনে থাকে না? কঠিন টপিক মানেই যে সেটা বোরিং তা নয়, বরং সেটাকে মজার কিছু জিনিসের সাথে মিলিয়ে দেখো। ধরো জটিল কোনো সূত্র মনে রাখতে পারছো না, একটা গান বানিয়ে ফেলো বা বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করো, একজন আরেকজনকে শেখাও। দেখবে কঠিন জিনিসগুলো খেলার ছলে তোমার মাথায় ঢুকে গেছে। একবার পড়ে সব মনে থাকে না, এটা স্বাভাবিক। রিভিশন, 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 এটাই তোমার সাফল্যের আসল চাবিকাঠি। যা পড়ছ সেটাকে নিয়মিত রিভাইজ করো। সপ্তাহে একবার পুরো সপ্তাহের পড়া রিভাইজ করো, মাস শেষে মাসের পড়া। এতে তোমার ব্রেন সেই তথ্যগুলোকে গুরুত্বপূর্ণ মনে করবে এবং দীর্ঘস্থায়ী মেমোরিতে সেগুলো জমা হবে। শুধু পড়াশোনা করলেই হবে না, তোমার শরীর এবং মনকেও সুস্থ রাখতে হবে। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার এবং শরীরচর্চা, এই তিনটি জিনিসকে একদম বাদ দিও না। রাতের পর রাত জেগে পড়াশোনা করলে হয়তো সাময়িক কিছু মনে থাকবে, কিন্তু লম্বা রেসে তুমি পিছিয়ে পড়বে। তাই সুস্থ থাকো, প্রাণবন্ত থাকো আর মন দিয়ে পড়াশোনা করো।
তো এই ছিল আমার টিপস। আমি যদি একজন ছাত্র হতাম, তাহলে আমি এভাবেই পড়াশোনা করতাম। মনে রেখো, তোমার স্বপ্ন পূরণের ক্ষমতা তোমার হাতেই, শুধু সঠিক পথটা জানা দরকার। আজকের ভিডিওটা কেমন লাগলো? কোন টিপসটা তোমার সবচেয়ে কাজে দেবে, কমেন্টে জানিও।